স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে উত্তরণ তিন বছরের জন্য স্থগিত রাখার অনুরোধ জানিয়ে জাতিসংঘকে চিঠি দিয়েছে সরকার। বৃহস্পতিবার অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকীর সই করা চিঠি ইউএনসিডিপিতে পাঠানো হয়। চলতি বছরের নভেম্বরে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত হয়ে আছে। জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি বা ইউএনসিডিপিতে পাঠানো চিঠিতে করোনা পরবর্তী বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের পরিকল্পনা বাস্তবায়নের বাধার কথা তুলে ধরা হয়েছে। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে জ্বালানি ও নিত্যপণ্যের দাম বৃদ্ধি, বৈশ্বিক মূল্যস্ফীতির চ্যালেঞ্জ ও বাণিজ্যিক অনিশ্চয়তার কথাও তুলে ধরা হয়েছে। এর সঙ্গে বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট, বিনিয়োগ মন্দা, রাজস্ব আহরণ কমে যাওয়া সহ নানা সীমাবদ্ধতার কথা উল্লেখ করে এলডিসি উত্তরণ তিন বছরের জন্য স্থগিত রাখার অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে পরবর্তী তিন বছর ক্রাইসিস অ্যাসেসমেন্ট পরিচালনার জন্য সময় চেয়ে আবেদন করেছে সরকার। আগামী চব্বিশ থেকে আটাশে ফেব্রুয়ারি ইউএনসিডিপির বৈঠক হবার কথা রয়েছে।
বিশ্বের নানা প্রান্ত থেকে রেমিটেন্স লেনদেনে নগদ নিয়ে এলো হার না মানা হার অফার। সর্বনিম্ন দশ হাজার টাকার রেমিটেন্স নগদে পাঠালে স্বর্ণের হার জেতার সুযোগ।